বিষ্ণুপুর লোকসভার প্রার্থী হিসাবে ফিলিংসটা কীরকম?
একজন কর্মী হিসাবে সত্যি পৃথিবীর সর্ববৃহৎ পার্টির একটা প্রার্থী হতে পেরেছি বিষ্ণুপুর লোকসভায়। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি, জগৎ প্রকাশ নাড্ডাজি এবং অমিত শাহজি আমার প্রতি ভরসা করেছেন যে এই একজন প্রার্থী হলে মানুষকে সেবা করতে পারবে, আর সেই জন্য অবশ্যই খুশি, ভীষণভাবে খুশি।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আপনি প্রচারে বেরোতে পারেননি, এবার
দু হাজার উনিশ সালে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, আপনার বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল এই জোনে প্রত্যেকটা জিতেছিলাম। একটাই কারণ, নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতবো।
এবার কতটা আত্মবিশ্বাস?
হান্ড্রেড পার্সেন্ট দু লক্ষ অধিক ভোটে জিতবো, দু লক্ষ অধিক ভোটে জিতবো। কি বার্তা রয়েছে, এটা শুধু সন্দেশ খালি না, পশ্চিমবাংলায় প্রত্যেকটা মা বোনেদের উপর অত্যাচার হয় এবং যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না, চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে এবং যেভাবে আপনার কর্মচারীরা ডিএ পাচ্ছে না, তাদের জন্য লড়াই হবে। আমাদের ইস্যু থাকবে একটাই, मोदी का गारंटी, मोदी का गारंटी में काम होगा, हंड्रेड परसेंट काम होता है मोदी का गारंटी में।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।